আপনারা যারা স্টার্ট করে সাথে সাথে গাড়ি নিয়ে বের হয়ে যান তাদের জন্য আজকের এই ভিডিওটি। সেটা হচ্ছে আমরা স্টার্ট দিয়ে গাড়ির হিটের কাটা না ওঠা পর্যন্ত আমরা গাড়িটা নিয়ে বের হওয়াটা আমাদের যে কতটা বোকামি, কতটা যে ইঞ্জিনের ক্ষতি হচ্ছে এটা আমরা বুঝি না। দেখতে পাচ্ছেন আমাদের স্টার্ট করছে গাড়িটা এখন, কিন্তু আরপিএমের যে এটা ঠিক আছে, কিন্তু হিটারের যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও উঠে নাই। এটা যখন এই যে মাঝামাঝি উঠে যাবে তখন যে আপনি গাড়িটা নিয়ে বেরোবেন, মানে ইঞ্জিনটাকে একটু গরম করতে হবে। সর্বোচ্চ সকালবেলা স্টার্ট দিয়ে ইঞ্জিনটাকে পাঁচ থেকে দশ মিনিট স্টার্টে রাখলে ইঞ্জিনটা কিন্তু গরম হয়ে যায়। কিন্তু আমরা কি করি, এটা আমরা করি না। এই কারণে কিন্তু আমাদের গাড়িটি কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। বিশেষ করে এটা তো হচ্ছে তেলের গাড়ি, এটা একটু প্রবলেম কম দেয়। যেগুলো গ্যাসের গাড়ি দেখবেন হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, মাঝ রাস্তার উপরে বন্ধ হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করব, আমাদের এই পয়েন্টটা যেন মাঝামাঝি হয়ে যায়, তখন আমরা গাড়িটি নিয়ে বেরোতে পারবো। অলরেডি আমাদের কিন্তু এক পয়েন্ট উঠে গেছে, আমাদের এক পয়েন্ট নিচে ছিল, আরেক পয়েন্ট উঠে গেলে আমরা কিন্তু গাড়িটা নিয়ে বেরোতে পারবো। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু উঠে যাবে। দেখেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি গাড়িটি স্টার্টে আছে, এখন আপনাদেরকে দেখাতে পারতেছি যে হিটারের যে পয়েন্টটা, এটা উঠার পরে আমরা গাড়িটা নিয়ে কিন্তু বের হব। এই ভুলটা অনেক ভাই করে যে স্টার্ট দিয়ে সাথে সাথে গাড়ি নিয়ে বের হয়ে যায়। না ভাই, এই ক্ষেত্রে আপনার ইঞ্জিনের ক্ষতি, গাড়ির অনেক ক্ষতি, অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন হিটারে কাটা ওঠার পরে যায়, তারপরে যায় গাড়ি নিয়ে বের হওয়ার। দশ পাঁচ মিনিট কিছুই না এটা, কিন্তু গাড়ির জন্য বিশাল ক্ষতির সাথে সাথে স্টার্ট দিয়ে বের হয়ে যাওয়াটা, ঠিক আছে? তো আমরা আর কিছুক্ষণ ওয়েট করব, আমাদের আরেক পয়েন্ট উঠে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। উঠে গেলে আমরা, এই যে উঠে গেছে, দেখছেন? এই যে মাত্র আমাদের পয়েন্টটি কিন্তু উঠে গেল, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু মাঝামাঝি হয়ে গেছে। এখন চাইলেও আমরা গাড়িটা নিয়ে বেরোতে পারবো, আমাদের এখন আর সমস্যা না। মানে ইঞ্জিনের যতটুকু হিট দরকার ইঞ্জিন ততটুকু গরম হয়ে গেছে। এখন আমরা চাইলেও গাড়ি নিয়ে বেরোয় যেতে পারবো। কিন্তু যারা স্টার্ট করে সাথে সাথে বেরোয় যান তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি অবশ্যই বেশি বেশি দেখবেন, আপনার খুব কাজে দেবে, মূল্যবান ভিডিও। অনেকে বলতে পারেন যে কি ভিডিও ফাও ফেসাল পারছে, না ভাই, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা হলো এসির অপশন। অনেকে বলে এসি কীভাবে দেবো, অনেকে উইঠা আবার গাড়িতে সাথে সাথে এসি দিয়ে দেন। না, এই যে ইঞ্জিন গরম হওয়ার কথা বললাম হিটারের, এসিটাও একটু পরে দেবেন, ঠিক আছে? এসিটাও একটু পরে দিতে হবে, এটা অনেকেই বোঝেন না। সাথে সাথে এসি দিয়ে দেন, ইঞ্জিনের উপরে একটা প্রেশার কিক করেন, এটা ঠিক না ভাই। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, যে হ্যান্ড ব্রেকের চিহ্নটা এলিয়ন, তো এটা পায়ে হ্যান্ড ব্রেক। তো আমি পায়ে প্রেস করলাম, হ্যান্ড ব্রেকটা কিন্তু এখন কি আছে, এখন প্রেস করব, এই যে সরে গেছে অলরেডি।
হ্যান্ড ব্রেকটা এখন নাই আশা করি, যে এখন আর হ্যান্ড ব্রেকটা নাই। তো আবার অনেকে বলে ভাই যে গিয়ারের অপশনটা আমরা এগুলো কীভাবে দেবো? দেখেন এই যে পিতে পার্কিং, আর এ রিভার্স, এন এ নিউট্রাল, ডিতে ড্রাইভ, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো অনেকে বোঝেন না, খুবই ইজি। আমার এই চ্যানেলে ড্রাইভিংয়ের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন কীভাবে গিয়ার শিফট করবেন, কীভাবে ব্যাগে যাবেন, অনেক প্রকারের ভিডিও পাবেন ইনশাল্লাহ। কীভাবে গাড়ির চাকা খুলবেন, এগুলো ইন টোটাল সব ভিডিও আমার এখানে দেওয়া আছে, এখানে অনেক ভিডিও দেওয়া আছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।